মাত্র ৫ টাকায় ডাক্তারের পরামর্শ শুনে অবাক লাগছে তো? যেখানে আজকাল টোটোওয়ালারাও 10 টাকার নিচে যাতায়াতে রাজি নন, সেখানে মাত্র ৫ টাকায় স্বাস্থ্যসেবা দিচ্ছে অর্কিড হেলথ কেয়ার। এই ব্যতিক্রমী উদ্যোগের নেপথ্যে রয়েছেন তালিবপুরের সমাজসেবী সোহেল আলম রানা। লকডাউনের সময় যখন গোটা দেশ জুড়ে হাহাকার, ঠিক তখনই তিনি শুরু করেন অর্কিড ফাউন্ডেশন। প্রথমে দুস্থ মানুষদের খাদ্য সামগ্রী দিয়ে পাশে দাঁড়ান তিনি, কিন্তু তখনই বুঝতে পারেন সবচেয়ে বড় সমস্যা আসলে স্বাস্থ্যসেবা। সেই ভাবনা থেকেই শুরু হয় অর্কিড হেলথ কেয়ার, যেখানে নামী চিকিৎসকদের দিয়ে রোগীদের পরামর্শ, কম খরচে রক্ত পরীক্ষা, ঔষধে ছাড় সহ নানান পরিষেবা দেওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় চমক, সপ্তাহে একদিন মাত্র ৫ টাকায় ডাক্তারের পরামর্শ। স্থানীয় বাসিন্দারা বলছেন, এমন উদ্যোগ তাদের চিকিৎসার খরচ কমাতে অনেকটাই সহায়ক হয়েছে। অর্কিড ফাউন্ডেশনের চেয়ারম্যান সোহেল আলম রানা জানিয়েছেন, সমাজের প্রত্যেক মানুষ যাতে সঠিক স্বাস্থ্য পরিষেবা পান, সেটাই তার প্রধান লক্ষ্য। Bureau report, Bangla digital TV.
যখন আমরা দুস্থ মানুষদের সঙ্গে কমিউনিকেট করলাম ওই সময়, তখন দেখলাম মানুষদের ওই কোভিড টাইমে হয়তো খাবার সমস্যা একটা হচ্ছিল, কারণ তারা শ্রমজীবী মানুষ, তাদের হয়তো কাজ হারিয়ে গেছিল। কিন্তু পরবর্তীতে আমরা কাজ করতে করতে যখন যত তাদের সঙ্গে মিশলাম, তাদের দেখলাম যে গ্রামের দিকে একটা স্বাস্থ্য ব্যবস্থার একটা খুব নিড আছে মানুষের, যে হয়তো যতগুলো সেন্টার দরকার, মানে আমাদের সালার বা পার্শ্ববর্তী গ্রাম মানে এটাকে ধরেই যদি বলি, এটা রেসপেক্টেই যদি বলি, যতগুলো হয়তো ডায়াগনস্টিক সেন্টার বা স্বাস্থ্যকেন্দ্রের দরকার, সেগুলো হয়তো ততগুলো এখনো অবধি হয়ে ওঠেনি। যারা আছেন তারা অবশ্যই সাপোর্টে আছেন, মানুষকে পরিষেবা দিচ্ছেন, কিন্তু আরও অনেক এরকম অর্কিড হেলথ কেয়ারের মতো আরও অনেক সেন্টার দরকার, তবে এই গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থাকে আরও উন্নত করা যাবে। সেই জন্য আমরা পদক্ষেপ নিয়েছি যে অল্প খরচে মানুষকে একটা ভালো স্বাস্থ্য পরিষেবা যদি এখানে দেওয়া যায়, তাহলে মানুষকে আর কষ্ট করে দূর দূরান্ত অবধি শহরে গাড়ি ভাড়া করে খরচা করে গিয়ে ট্রিটমেন্ট করাতে হবে না।
কি কি পরিষেবা দিচ্ছেন আপনারা?
পরিষেবা এখানে আমাদের বেসিক্যালি এখন সমস্ত রকমের ব্লাড টেস্ট থাকবে, সব রকমের ব্লাড টেস্ট, রক্ত পরীক্ষা আপ টু 40% ডিসকাউন্টে আমরা দিচ্ছি। তার সাথে ইউএসজিটা আমাদের কিছুদিনের মধ্যেই চালু হবে। ইউএসজির একটা লাইসেন্সিং এর পার্ট বাকি আছে, ওটা হলে আমরা ইউএসজিটাও চালু করব। এখানে মাল্টি স্পেশালিটি ক্লিনিক থাকছে, মানে বিভিন্ন রকমের বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা চেম্বার করবেন এবং সপ্তাহে 7 দিন আমাদের এখানে ডাক্তার কেউ না কেউ সবসময় অ্যাভেলেবেল থাকবেন, সকাল থেকে সন্ধ্যা অবধি।
গরিব মানুষের কি সুবিধা থাকবে যেটা মূল?
গরিব মানুষের জন্য প্রথম যেটা সবার আগেই আমরা যে পরিষেবাটা আমরা রেখেছি সেটা হচ্ছে 5 টাকার দুস্থ ক্লিনিক। আমরা সপ্তাহে একদিন বৃহস্পতিবার সন্ধ্যে 6টা থেকে 8টা অবধি যে কোনো দুস্থ মানুষ আমাদের এখানে আসলে 5 টাকা দিয়ে ডাক্তার দেখাতে পারবেন এবং 5 টাকার কনসালটেশন তারা পাবেন।
একদিন।
সপ্তাহে একদিন এটা আপাতত শুরু হয়েছে। এটা পরবর্তীতে আমাদের ইচ্ছা আছে 3 দিন বা 4 দিন করার। এটা আমরা ডাক্তারবাবুদের সঙ্গে আরও যোগাযোগ করছি। সহৃদয় ডাক্তারবাবু যেমন ডক্টর ইন্দ্রনাথ মণ্ডল আছেন আমাদের সালার বিপিএসসি ডক্টরবাবু, উনি ওই 5 টাকার ক্লিনিকটা করবেন। এছাড়াও আমরা আরও অনেক ডাক্তারবাবুদের সঙ্গে কথা বলছি যারা এটাই আমাদেরকে সাড়া দিয়েছেন এখন অবধি। আমরা কোনো ডেটগুলো ফাইনাল করিনি। আর এর বাইরে দুস্থ মানুষদের জন্য আমরা রক্ত পরীক্ষার উপর একটা ছাড় রাখবো। যে নর্মালি আমরা যে সাধারণ মানুষকে যে ডিসকাউন্টটা দিচ্ছি, দুস্থ মানুষ হলে আমরা ওই ডিসকাউন্টটা আরও একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আজকে এই অনুষ্ঠানে কারা কারা মূলত উপস্থিত ছিলেন?
এই অনুষ্ঠানে আমাদের বিভিন্ন হসপিটাল থেকে ডাক্তারবাবুরা এসেছিলেন। বহরমপুর থেকে একজন একটা বড় মানে নিবেদিতা হেলথ কেয়ারের একজন ম্যানেজমেন্টের একজন উপস্থিত ছিলেন। এর বাইরে আমাদের বিশিষ্ট সমাজসেবী বিভিন্ন মাস্টারমশাই ছিলেন, বিভিন্ন স্কুলের মাস্টারমশাইরা এবং শিক্ষিত অনেক যারা এলিট ক্লাসের মানুষজন তারা এখানে উপস্থিত ছিলেন।
ঠিক আচ্ছা, আপনার নাম পরিচয় একটু বলুন।
আমার নাম সোহেল রানা আলম, আমি অর্কিড ফাউন্ডেশন অফ ইন্ডিয়া এবং অর্কিড হেলথ কেয়ারের ফাউন্ডার।
ঠিক, ধন্যবাদ।
আসলে আমি সালার হাসপাতালেই চিকিৎসা করি। সোহেল ভাই নিজে আমার পেশেন্ট হিসেবে গেছিলেন একদিন। তারপরে উনি বেশ কিছুদিন পরে ইনিশিয়েটিভটা নিয়েছেন সালারের মানুষদের এরকম পরিষেবা দেওয়ার জন্য। তো 5 টাকা বলতে আমার সার্ভিসটা আমি বিনামূল্যেই দেব। 5 টাকাটা একটা রেজিস্ট্রেশন ফি হিসেবে ধার্য করা হয়েছে। এই প্রস্তাবটা সোহেল ভাই আমাকে প্রথমে দিয়েছেন, তো আমার শুনে খুব ভালো লেগেছে এবং মানুষের কাজে আসতে যদি পারি সেই হিসেবে।
আচ্ছা, এটা গরিব মানুষের কতটা লাভ হবে বলে মনে করছেন?
গরিব মানুষরাই হয়তো আসবেন, কারণ যাদের সামর্থ্য নেই ফিস দিয়ে পয়সা চেম্বারে দেখানোর, তারাই আশা করি এই সার্ভিসটা পাবেন।
ঠিক আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর ইন্দ্রনাথ মণ্ডল, আমি medical officer, Salar rural hospital.